নমস্কার বন্ধুরা, সুকন্যা রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো। আজকে যে রেসিপিটা নিয়ে চলে এসেছি নিরামিষ ধোকার ডালনা। তাহলে চলো ঝটপট দেখে নেওয়া যাক আমি কি করে বানাচ্ছি নিরামিষ ধোকার ডালনা। আমি এখানে বাজার থেকে গুঁড়ো যে ধোকাটা কিনতে পাওয়া যায় সেইটা কিনে এনেছি। তোমাদের যদি রিকমেন্ড থাকে বাড়িতে কি করে বানানো হয় তাহলে সেটা আমাকে কমেন্ট করো, আমি সেইভাবেও তোমাদের দেখিয়ে দেবো বাড়িতে কি করে পেস্ট বানিয়ে ধোকার ডালনা করতে হয়। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। 1 কাপ জল আমি একটা পাত্রে গ্যাসে গরম করতে দিয়েছি। যে পাত্রের মধ্যে আমি ধোকার গুঁড়োটা রেখেছিলাম সেই পাত্রের মধ্যেই গরম জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, মানে মিক্সড করে নেব। কোনো দানা ভাব লাগলে কিন্তু চলবে না। আর তোমরা অনেকেই ভাবছো যে জলটা হয়তো কোয়ান্টিটিটা অনেকটা বেশি হয়ে গেছে, কিন্তু সেটা একদমই নয়। খানিকক্ষণ এটা মিক্সড করার পর রেখে দেওয়ার পর তোমরা দেখতেই পাবে ধোকাটা ফুলে গিয়ে জলের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছে। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি, একটা আলুকে 8টা খণ্ডে ডিভাইডেড করেছি আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আদা। আশা করব তোমরা বুঝেই গেছো জলটার অনুপাত আমি ঠিকই দিয়েছিলাম, তার ফলে ডোকাটা ফুলে গিয়ে জলের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছে আর ঘনত্বটা ঠিকঠাকই আছে। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সরষের তেল দিয়ে চারিধার কড়াইয়ের মাখিয়ে নিয়ে ভালো করে গরম করে নেওয়ার পর যে ব্যাটারটা করে রেখেছি সেই ব্যাটারটা তেলটার মধ্যে আমি দিয়ে দেবো। কড়াই নাড়তে নাড়তে যখন কড়াই এরকম লেগে যাবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর ব্যাটারটা খুব একটা ঠান্ডা হতে দিলে চলবে না। গরম অবস্থাতেই অন্য একটা প্লেটে কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়ে ভালো করে চারধার মাখিয়ে নিয়ে গরম অবস্থায় ব্যাটারটা ওর মধ্যে দিয়ে দিতে হবে। হাতের সাহায্যে প্রেস করে থালায় খুব সুন্দর করে ব্যাটারটা বসিয়ে নেওয়ার পর একটা ছুরির সাহায্যে তোমরা মনের মতন ডিজাইন দিতে পারো। আমি এখানে বক্স শেপ দিয়েছি।
কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে তেলটা খুব সুন্দর করে গরম হয়ে যাওয়ার পর স্লাইস করে কেটে রাখা ধোঁকাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একসঙ্গে অনেকগুলো ধোঁকা স্লাইস তেলের মধ্যে দেওয়ার কোনো দরকার নেই, অল্প অল্প কোয়ান্টিটিতে দিয়ে এক পিঠ খুব সুন্দর লালচে করে ভাজা হয়ে যাওয়ার পর আমি আর এক পিঠ ভেজে নেব। ধোঁকাগুলো ভেজে নিয়ে অন্য পাত্রে তুলে রেখে ওই তেলের মধ্যেই কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা একটু ছিঁড়ে নিয়ে। আর খুব সুন্দর করে তেজপাতাটা আর সাদা জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর কেটে রাখা আলুর টুকরোগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো লালচে করে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর আলুগুলোকে একটু কড়াইয়ে সাইড করে ওই তেলের মধ্যে আদা কুচনোগুলোকে আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব। আর এইদিকে একটা পেস্ট বানিয়ে নিই, যে পেস্টটা আমার এই dhokar dalnaতে রাখবে। একটা বোলের মধ্যে 2 স্পুন হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো, ঝালটা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে, আর দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরা গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, আর কিছুটা পরিমাণ চিনি। কিছুটা পরিমাণ জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এইবার এই পেস্টটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে খুব সুন্দর করে কষতে থাকবো যতক্ষণ মশলাটা থেকে তেলটা না ছেড়ে দেয়। আর এটা যেহেতু পুরোপুরি নিরামিষ হচ্ছে, তোমরা যে কোনো ধরনের উপোসেই এটা খেতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কষতে কষতে আমার মশলাটা থেকে পুরো তেল ছেড়ে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, সেটা তোমরা দেখেইছো A to Z রান্নাতেই। আলুটাও 50% সেদ্ধ হয়ে গেছে আর মশলাটা থেকেও খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। এরপর তোমরা যে যেমন ঝোল রাখতে চাইছো সেই অনুযায়ী জলটা দেবে। আমি এখানে মেজারমেন্ট দিচ্ছি 1 কাপ মতন আমি এখানে জল ইউজ করেছি। আর আমি এখনই ধোঁকাগুলোকে এর মধ্যে দিয়ে দেব না।
যখন দেখব টকবক করে এরকম ফুটছে তখনই এর ওপর দিয়ে ধোঁকাগুলোকে আমি দিয়ে দেবো আর খুন্তির সাহায্যে হালকা করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। তোমরা চাইলে এখানে ঢাকা দিতেও পারো, ঢাকা না দিলেও হবে। যেহেতু আলুটা কষতে কষতে 50% সেদ্ধ হয়ে গেছে, আমি এখানে কোনোরূপ ঢাকা ইউজ করিনি। দেখতেই পাচ্ছ কতটা এখানে পুরো ঝোলটা অ্যাবজর্ব করে নিয়েছে ধোকাগুলোর মধ্যে। এইবার আমি একটা অন্য পাত্রে আজার করে নেব। নামানোর আগে অবশ্যই 1 টিস্পুন ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে রেডি হয়ে যাবে আমাদের dhokar dalna। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর নতুনদের দেখতে দেওয়ার সুযোগ করে দিও, শেয়ার করে দিও, লাইক কমেন্ট করতে ভুলো না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন ভিডিওয়।